আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের হাতে আমলনামা দিবেন, ডান হাতে যাদের আমলনামা দিবেন তাদের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেদিন যার আমলনামা তার ডান হাতে দেয়া হবে আর সে খুশিতে বলবে, নাও আমার আমল নামা, এখন তোমরা পড়ে দেখো। সুবহানাল্লাহ বলেন। যার হাতে আমল নামা দেওয়া হবে ডান হাতে, সে বলবে নাও, কোথায় বলবে নাও, তার পরিবার পরিজন আত্মীয় স্বজনের কাছে যে বলবে নাও, এই আমলনামা পড়ে দেখো। কারণ তিনি এত খুশি থাকবেন, এত আনন্দিত হবেন, সে বুঝতে পারবেন যে আমাকে আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিয়েছেন, তার মানে আমার ঠিকানা এখন জান্নাত। সুবহানাল্লাহ বল, সুবহানাল্লাহ। ডান হাতে আমলনামা পাওয়া ব্যক্তিগণ কোথায় যাবেন? আল্লাহ নিজেই বলেছেন তারা জান্নাতের সুশীতল ছায়াতলে ঢুকে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই আমলনামা দেওয়ার পরে আল্লাহ সূরা বনী ইসরাঈলের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বললেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বললেন, ইকরা, পড়ো তোমার কিতাব যেটা তুমি দুনিয়াতে তৈরি করেছো, আর তোমার হিসাব নেয়ার জন্য আজকে তুমি যথেষ্ট। তার মানে আমল নেওয়া দেওয়ার সাথে সাথে সে পড়ার চেষ্টা করবে। এই আমলনামা কারা পড়বে? যাদের আমলনামা আল্লাহ ডান হাতে দিবেন তারাই পড়বে এবং মানুষকে পড়ার জন্য বলবে, দেখো আমার আমলনামা, আল্লাহ আমাকে ডান হাতে আমলনামা দিয়েছেন। সেই আমলনামা দেখে সে খুশি হয়ে যাবে, খুশিতে বাকবাকুম হয়ে যাবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আজকে ডান হাতে আমলনামা দিয়েছেন। কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া।